এই যে 26 তারিখ ধর্মঘট ডাকা হয়েছে, এই ধর্মঘট সম্বন্ধে ক্ষেত মজুর তো তুমি ক্ষেত মজুরি করো তো, মাঠে কাজ করো, তাহলে তো তার কাজও চলে যাবে। কৃষক যেমন মার খাবে, কাজও চলে যাবে। তুমি কি ভাবছো?
করতে হবে আন্দোলন।
তাহলে এই যে কাজ কি এখন ঠিক মতো কাজ পাচ্ছ?
জোরে বলবি। না
জোরে বলো, জোরে জোরে বলো।
জোরে বলবে, এখন কি ঠিক মতো কাজ পাচ্ছ?
না না, ঠিক কাজ হচ্ছে না, সেই মজুরি অনুযায়ী দাম পাওয়া যাচ্ছে না, চলবে না তো।
বা কাজের যে মজুরি, সেই মজুরি তোমার সংসার চলছে? তাহলে তুমি এই যে মাঠে কাজ করছো, এখন এইসব মেশিনও এসে গেছে, তাতে তোমার কি সুবিধা হচ্ছে?
হ্যাঁ, সব রকম অসুবিধেই হচ্ছে।
অসুবিধেই হচ্ছে, সংসার চালানোর ক্ষেত্রে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, টানাটানির ব্যাপার হচ্ছে সংসারে,
আর অন্য কোথাও গিয়ে যে কাজ করবে সে উপায়, তাহলে তুমি চাষে যে পড়ে আছো, চাষের কাজে তো কমে যাচ্ছে, তাহলে তখন তুমি কি করবে?
সে উপায় নেই, কমে যাচ্ছে দিনে দিন।
এরপর কি করবে ভেবেছো?
ভাবতে হবে
সরকার যে এই যে বিলগুলো নিয়ে এসছে, সেই বিলগুলো, তাতে তো তোমার ক্ষতি হবে, ক্ষতি হবে তো।
সরকার
তুমি কি কি কাজ করতে জানো চাষে?
চাষে সব কাজেই মোটামুটি কোনো ব্যাপার একদম সব।
ধান, আলু, পাট সব কাজই করো, কাজে যাও, কাজ করে কত মজুরি পাও?
কত ধান তোলা 300 টাকা, আলু টানা 200 টাকা,
এই যে আজকে সর্ষের তেলই 150 টাকা কেজি,
150 টাকারও বেশি হবে বলছি।
আলু 45 টাকা কেজি, তাহলে কি তোমার সংসার চলবে তাতে?
হ্যাঁ, চলে নাকি?
তাহলে এই যে 26 তারিখে ধর্মঘটটা ডাকা হয়েছে, ঠিক আছে, ধর্মঘটটা সমর্থন করবেন তোমরা?
ঠিকই আছে, সমর্থন করতেই হবে তো,
সবাই বলছে কাজ বন্ধ করতে হবে, কাজ ওই দিন বন্ধ রেখে সবাইকে সাপোর্ট করতে হবে, উচিত।
যাওয়া তো উচিত একদম। হ্যাঁ,
তাহলে নাহলে এটা চলতে পারে না,
বিজেপি আর তৃণমূল
চলতে পারে না। তাই তো তেলে, বিশেষ করে তেল, ডাল,
এভাবে চলতে পারে না।
রাজ্যে, হ্যাঁ,
হ্যাঁ, কোথায় বাজারটা গিয়ে থামবে?
এদিকটা করে নাও,
এই রাজ্যের যে তৃণমূল এবং বিজেপি, কেন্দ্রের বিজেপি সরকার, এ আমাদের সাধারণ মানুষের জন্য কিছু কাজ করছে বলে মনে হয়?
হ্যাঁ, না না না,
প্রতিটা জিনিসেরই দাম বাড়ছে,
তৃণমূল তো যা হচ্ছে সবই তো নিয়ে নিচ্ছে।
এরা চুপ করে আছে, জিনিসের দাম বাড়ছে, তারা কোনো কথাই বলছে না।
আয় সামাই,
তাহলে এরপর কি হবে?
এই বন্ধটাকে তাহলে তো সমর্থন করতে হবে
26 তারিখে যা যাই করতেই হবে, ওটা
ধর্মঘটটাকে সফল করতে হবে।
নিজেদের স্বার্থে।
সফল করতে হবে।
ঠিক, তুমি একটা এমনি ছবি নিয়ে নাও।